বন্ধুরা, আজ আরও একটি ভর্তার রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। আজ বানাবো লাউ পাতার ভর্তা বা লাউ পাতা বাটা। এখানে 9 থেকে 10টা লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলোকে এখন ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে দেখো, লাউ পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর যে শক্ত মোটা অংশ আছে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দেব। আমরা কিন্তু অনেক রকমই ভর্তা খেয়ে থাকি, তার মধ্যে এই লাউ পাতা বাটা বা ভর্তা আমার কাছে কিন্তু দারুণ লাগে। লাউ পাতার শক্ত অংশটাকে এইভাবে হাত দিয়ে আমি ছিঁড়ে বাদ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এই সময় ছুরিও ব্যবহার করতে পারো। এখন সব কটা পাতা থেকেই এইভাবে শক্ত অংশটাকে কেটে বাদ দিয়ে দিলাম। লাউ পাতাগুলোকে এইভাবে সমান করে নিয়ে আমি একটা ছুরি দিয়ে এইগুলোকে ছোট ছোট করে কুচি করে কেটে নেব। এখানে কিন্তু আমি সব পাতাগুলোকে একবারে কাটিনি, অল্প করে নিয়েই কেটেছি। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এইভাবে ছোট করে কেটে নিতে হবে। এরপর কড়াই বসিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। এটা গরম করে এর মধ্যে দিয়ে দেব ফোড়নের জন্য 1 স্পুন কালো জিরে, তার সাথে একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা, আর এরই সাথে 15 থেকে 16টা রসুনের কোয়া। এইগুলোকে হালকা করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর সামান্য একটু চিনি। চিনিটা এখানে অপশনাল। এরপর এইগুলোকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা লাউ পাতা। এখন ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিছুক্ষণের জন্য এইভাবেই খুন্তি দিয়ে নেড়ে চেড়ে লাউ পাতাটাকে ভেজে নেব। এই লাউ পাতা বাটা বা ভর্তা আমার মায়ের থেকে শেখা। এটা আমার মা দুর্দান্ত বানায়, তাই আজ তোমাদের সাথে শেয়ার না করে পারছি না। দেখো, লাউ পাতা থেকে কিছুটা জল বেরিয়ে এসেছে। এখন আরও কিছুক্ষণ এইভাবেই খুন্তি দিয়ে নেড়ে চেড়ে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত পাতাগুলোকে ভেজে নেব। দেখো, জলটা শুকিয়ে গেছে। এখন ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি এটাকে ঠান্ডা করে নেব। পর একটা মিক্সিং জার নিয়ে তার মধ্যে ভেজে রাখা লাউ পাতাটা দিয়ে দিচ্ছি। এটাকে এখন মিহি করে বেটে নেব।
দেখো লাউ পাতাটা বাটা হয়ে গেছে। এরপর আরও একবার কড়াইতে 1 টেবিল চামচ সর্ষের তেল গরম করে তার মধ্যে এই লাউ পাতা বাটাটা দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। এই সময় ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট এইভাবে অনবরত খুন্তি দিয়ে নেড়ে চেড়ে শুকিয়ে যাওয়া পর্যন্ত লাউয়ের ভর্তাটাকে তৈরি করে নেব। কয়েক মিনিট পর দেখতেই পাচ্ছ লাউ পাতাটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর অনেকটাই আঠালো হয়ে এসেছে। এখন ফ্লেমটাকে অফ করে দিয়ে তৈরি করে নিলাম লাউ পাতা বাটা বা ভর্তা। আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানিও, আর এইভাবেই আমাকে সাপোর্ট করো।